ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। আসো আম্মা আসো। وقال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على مسلم، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال سبحانه وتعالى أقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে শুকরিয়া ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে ঈমান ও ইসলামের পথে কবুল করেছেন। ঈমান ও ইসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পথ, মত। এক কথায় বলতে গেলে আহকামে শরঈয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই আহকামে শরঈয়া আমাদেরকে দিয়েছেন, এই আহকামে শরঈয়ার মূল ভিত্তি হচ্ছে ইসলাম, আর ইসলামের মূল ভিত্তি হচ্ছে কোরআন এবং সুন্নাহ। এই কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যে বা যাহারা চলতে পারতেছে, এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় দয়া, অনেক বড় করুণা, ইহসান। আজ বিশ্বব্যাপী দেখতে পাচ্ছি যে ইসলামকে নিয়ে এক এক ধরনের দল বা এক ধরনের একাধিক ধরনের দল বের হয়েছে, যারা ইসলামটাকে মাটির সাথে মিশিয়ে দিতে চায়, যারা মুসলিম উম্মাকে বরদাস্ত করতে পারে না, মুসলিম উম্মাকে বিশ্ব ভূমণ্ডল থেকে মাইনাস করে দিতে চায়। এটা হচ্ছে নাস্তিকদেরই একটা এজেন্ডা বা নাস্তিকদের একটি শাখা প্রশাখা একাধিক। যেমন ধরুন হাদিস অস্বীকারী, যেমন ধরুন কাদিয়ানি, যেমন ধরুন হিজবুত তাওহীদ, এই যে যে দল উপদলগুলো রয়েছে, এই সবগুলোই হচ্ছে ইসলাম বিদ্বেষী, অর্থাৎ ইসলামকে এরা ধ্বংস করে দিতে চাচ্ছে, ইসলামকে এরা মিটিয়ে দিতে চাচ্ছে। এই হচ্ছে বিষয়। এই বাচ্চারা, তো প্রিয় ভাইয়েরা আমার, এই ইসলামকে কি তারা আদৌ মিটিয়ে দিতে পারবে? ইসলামকে কি তারা আদৌ এই বিশ্ব ভূমণ্ডল থেকে বিলীন করে দিতে পারবে? এটা অসম্ভব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি জিকিরকে অবতীর্ণ করেছি এবং আমি এই জিকিরের হেফাজত ও সংরক্ষণের জিম্মাদারি দায়িত্ব গ্রহণ করেছি। এই আয়াতে কারিমা দ্বারা কি বোঝা যায়? এই আয়াতে কারিমা দ্বারা জানা যায়, বোঝা যায় এ কথা যে আল্লাহ তাআলা কোরআনুল করিমকে হেফাজত করেছেন, আর কোরআনুল করিম হচ্ছে ইসলামের মূল উৎস। তো আল্লাহ তাআলা যদি মূল উৎসকে যদি হেফাজত করেন, তাহলে যেই মূল উৎসের মধ্যে ইসলামের কথা বলা আছে সেই ইসলামকে কি কেউ ধ্বংস করে দিতে পারবে? অসম্ভব। আল্লাহ তাআলা বলেন লিইউযহিরাহু আলা দ্বীন কুল্লি। আল্লাহ তাআলা তো ইসলামকে সকল দিন এবং সকল ধর্ম, সকল মানবরচিত যত ধর্ম আছে সকল মানবরচিত ধর্মর উপরে ইসলামকে প্রকাশ ও জাহের করতে চাচ্ছেন। সুতরাং যে সকল হাদিস অস্বীকারী বা এই যে দি বিলিভার বাংলা নামক চ্যানেলের মতো যত অ্যাডমিন রয়েছে এবং আরও যত ধরনের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই যে যে যারা একাধিক যৌথভাবে মানে একাধিক ব্যক্তিবর্গ যারা যৌথভাবে কাজকর্ম করে যাচ্ছে, কেউ ইসলামকে মিটিয়ে দিতে পারবে না ইনশাআল্লাহ। কারণ সেই সময় এখনো হয় নাই। ইসলামী হুকুমত কায়েম করার জন্য যতগুলো বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তুগুলো ওলামা হজরতগণ বলতেছেন বাংলাদেশে ফুললি ফুল দেখা যাচ্ছে। এগুলো দাও, আমারটা দাও, ফুললি ফুল দেখা যাচ্ছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তুমি যাও, লয়ে যাও। শুধুমাত্র সময়ের অপেক্ষা, বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, বাংলাদেশের ওলামা হজরতগণ এই ব্যাপারে খুব ভালোভাবে কাজ করে যাচ্ছেন। তখন আর এই হাদিস অস্বীকারী বলেন বা এই যে ইসলাম বিদ্বেষী হিন্দুত্ববাদ বলেন, তারপরে হচ্ছে ওই হিজবুত তাওহীদ বলেন, আরও যত ধরনের বুলবাল দল আছে, যেই দলগুলোর কাজই হচ্ছে ইসলামকে মিটিয়ে দেওয়া, ইসলামকে মানুষের সামনে ভুলভালভাবে উপস্থাপন করা, সেই দলের লোকেরা আর কোনোভাবেই কাজ করতে পারবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সালাতকে ফরজ করেছেন, অথচ এ সকল হাদিস অস্বীকারীরা সালাতকে অস্বীকার করে থাকে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে যাকাতকে ফরজ করেছেন, অথচ হাদিস অস্বীকারীরা যাকাতকে অস্বীকার করে থাকে এবং যাকাতের অর্থ নেই ভিন্ন, যাকাতের শাব্দিক অর্থে অর্থায়িত করে তারা মানুষের সামনে একটি ভুল মেসেজ দিতে চায়, অপব্যাখ্যা করতে চায়, অপব্যাখ্যা করে করতে চায় বলতে কি অপব্যাখ্যা করে। তো প্রিয় ভাইয়েরা আমার, এরা মূলত চাচ্ছে কি যে ইসলাম তো সকল ধর্মের ঊর্ধ্বে চলে গেছে, একেবারে ইহুদি খ্রিস্টান যেগুলো বাতিল ধর্ম, এই বাতিল ধর্মের উপরে যেহেতু ইসলাম চলে যাচ্ছে, সুতরাং ইহুদি খ্রিস্টানদের কাজ হচ্ছে যে যে করে হোক যেভাবে হোক ইসলামটাকে মিটাইতে হবে, ইসলামটাকে যেভাবে হোক যে করে হোক এই পৃথিবী থেকে বিদায় করতে হবে। এই ইহুদি খ্রিস্টানদের কাজ হচ্ছে বা চিন্তা ও স্বপ্ন হচ্ছে এটি। আর এই চিন্তা ও চেতনাকে অন্তরে নিয়েই মূলত এই হাদিস অস্বীকারীদেরকে, দিবিলিবার বাংলাকে, তারপরে হচ্ছে আপনার ওই হিন্দুত্ববাদকে, হ্যাঁ ইসকন মিসকন যা আছে এদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকে মানে এই আসরের পরে আমি লাইভে আসতে পারি নাই যে কোনো একটা কাজের ব্যস্ততার কারণে। তো এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আগামীকালকে অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং নাস্তিক মুরতাদ এবং হাদিস অস্বীকারী সকলে মিলে যে ইসলামটাকে চক্রান্তের একটি শিকার করে ফেলেছে বা শিকার করতে চাচ্ছে, এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আগামীকালকে আদিল্লা সহ ডিটেলসে আলোচনা করব। শুধুমাত্র আজকে আপনাদের সামনে এতটুকু বললাম যে ইসলাম নিয়ে বিভিন্ন দল উপদলেরা বিভিন্নভাবে চক্রান্ত করে যাচ্ছে। এমনকি এই যে দু হাজার ছাব্বিশ সালে যেই নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনের মধ্যেও বাতিলপন্থীদের চিন্তা চেতনা হচ্ছে কোনোভাবে জানে ইসলামপন্থী যারা আছে, যারা ইসলামের দিকে ধাবিত, এরা যেন কোনোভাবেই না আসতে পারে, এই চিন্তা চেতনা এদের মধ্যে। এই বিষয় নিয়ে ইনশাআল্লাহ আগামীকালকে সবিস্তার আলোচনা করবো ইনশাআল্লাহ।